নমস্কার। আপনারা যদি অক্ষয় তৃতীয়ার দিন একটি ছোট্ট উপায় করেন তাহলে আপনাদের সংসারের শ্রীবৃদ্ধি হবে, অর্থনৈতিক অবস্থা খুব ভালো হবে, ধনে ধান্যে ঘরদোর ভরে যাবে এবং আপনাদের যা অর্থনৈতিক বাধা হচ্ছিল সেগুলো একেবারেই কেটে যাবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। এই ছোট্ট উপায়টি হল, অক্ষয় তৃতীয়ার দিন সন্ধেবেলা একটি প্রদীপে, সে যে কোনো প্রদীপ হতে পারে, রূপোর প্রদীপ হলে বেশি ভালো হয়, নাহলে যে কোনো প্রদীপে আপনি ঘি দিয়ে একটি মলি সুতো, লাল হলুদ যে সুতো পাওয়া যায় সেই সুতো দিয়ে আপনি সলতে করবেন। করে মুখে, প্রদীপের মুখটাতে দুটো ছোটো এলাচ দেবেন, দিয়ে ঘি দেবেন। এবং বাড়িতে যদি আপনাদের লক্ষ্মী যন্ত্রম থাকে তাহলে সেই লক্ষ্মী যন্ত্রমের সামনে এই ঘিয়ের প্রদীপটি জ্বেলে দেবেন, একটি গোলাপের ধূপ জ্বেলে দেবেন, দিয়ে ষোলো বার শ্রীসূক্ত পাঠ করবেন। শ্রীসূক্তম আপনাদের বাড়িতে যদি থাকে তো খুব ভালো, না হলে আপনারা ফোনে ডাউনলোড করে নেবেন, নিয়ে আপনারা ষোলো বার পাঠ করুন। দেখবেন আপনাদের কতটা শ্রীবৃদ্ধি হয়, ধনরত্নের ঘরদোর ভরে যায়, আর্থিক সচ্ছলতা আসে, আর্থিক বাধা ছিল, অর্থনৈতিক যে বাধা সেটা কেটে যাবে। করে দেখুন, ভীষণ ভালো ফল পাবেন। রাধে রাধে।